এ আমি আসতেছি, পাশে দেখবেন যে ভাবি কি অবস্থা, ভাই কই? আরে ভাই কই সেটা ভাবি তুই কবি কা? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দেখবেন ঘরের ভিতরে সোজা ঢুকে যায়, যায় বলছে ভাবি ভাই কই? আরে বাড়ির মধ্যে যদি ঢুকছি, মানে বাড়ির ভিতরে যদি ঢুকেছি, ঘরের ভিতরে যদি ঢুকলি, তোর মানে ভাবি কোন অবস্থায় কি অবস্থায় আছে সেটা তো তোর জানা নাই। তার মানে দেখলে মজা লাগে। কথা বলেন না কেন? দেখলে মজা লাগে। এই যে দেখে তো মজা লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনা আইনের নজর, দেখা হলো জিনা, এই জিনার কারণে আল্লাহ তাআলা তোকে জাহান্নামে পাঠিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহ। মসজিদের ওই শুনলে আজান, চলো নামাজি চল, মসজিদের ওই শুনলে আজান, চলো নামাজি চল, খোদার কাছে চাইলে সবই বক্ষে হবে বল, ময়লা মাটি লাগলো যা তোমার দেহ মনের মাঝে, সাপ হবে সব কালিমা দাঁড়াবে যখন যাই না মাঝে। হাজারো কাজের ওসিলাতে বন্ধু তুমি নামাজ করেছ কাজা, খাজনাকারী দিলে না তো যেদিন দুনিয়ার রাজা। রোজগার তুমি করো হে বন্ধু আখেরের ফসল, খোদার নামের সিঁড়ি উঠাইয়া জীবন কর সফল। কালে মহিলার জাহান্নামের দুই নম্বর কারণ হলো স্বামীকে কথা দিয়ে কষ্ট দেওয়া।
ওই
কোরআনে কারিমে বলছেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দুকুম আলা বা'দিন বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হয় না একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, পুরুষ নারীর কর্তা, এজন্য যে আল্লাহ তাদের একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন, এবং এজন্য যে পুরুষ নিজের ধন সম্পদ স্ত্রীর কাজে ব্যয় করে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
স্বামীর যত সম্পদ আছে সন্তান এবং স্ত্রীর জন্য খরচ করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্ত্রীর মহিলাগুলো, আমাদের এলাকার মহিলাগুলো কি করে? স্বামী তো যদি বাহির থেকে এসে কাজ কাম, যদি যদি বাহির থেকে কাজ কারবার সেরে বাড়িতে এসে ডাক দেয়, ও আব্দুল্লাহর মা তুমি কোথায়? বাড়ির থেকে জবাব দেয় কি হয়েছে? কথা বলেন ঠিক কিনা? ভালো আচরণ করে? কথা বলেন, ভালো আচরণ করে? করে না। আল্লাহ বলছেন স্বামী হলো তোমার এক নম্বর কর্তা, সে তার জীবনের সমস্ত কামাইগুলো তোমার উপর ছেড়ে দিয়ে গিয়েছে, অথচ তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো না। আমার আল্লাহ সেই জন্য বলেন স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে ও মহিলা তোমার দুই নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হলো তুমি স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে দিয়ে দেবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। হয় নাই, হয় নাই, একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আগেরকার মহিলাগুলো কত সুন্দর ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত পাওয়ার পরে সাহাবা এবং সাহাবিয়া দুইজন, সাহাবা হলো পুরুষ আর সাহাবিয়া হলো মহিলা। এই কার সঙ্গে প্রেম করো, কার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখো, কার সঙ্গে প্রেম করো, কার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখো, সেটা জানে যিনি, বলেন তো তিনি কে? একটু জোরে বলেন না তিনি কে? আমার ভাইয়েরা কষ্টে নিমজ্জিত করে, ও আমার মা বোনেরা ভালো করে কান লাগায় শোনেন, কষ্টে নিমজ্জিত। আপনার স্বামীর অর্থ কম থাকতে পারে, আপনার স্বামীর সম্পদ কম থাকতে পারে, আপনার স্বামীর রোজগার কম থাকতে পারে, আর যদি এই কষ্ট আপনি সহ্য করে পরিবার পরিস্থিতির সাথে মিলেমিশে বসবাস করতে পারেন, আল্লাহ তাআলা বলেন গরিব অসহায় মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং বলছে যে যার সম্পদ কম আখিরাতে তার হিসাব সহজ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। স্ত্রী ডাকতে বলে প্রাণের স্বামী শোনো, আল্লাহ তাআলা বলেছেন মানুষ যদি আমি কষ্ট যদি কষ্ট পাবে না, আমি যাকে ভালোবাসি তাকে আমি কষ্ট দিয়ে থাকি, আঘাত দিয়ে থাকি, দীর্ঘদিন তোমার সংসার করেছে অথচ তোমার কোনো কষ্ট আমার নজরে পড়ে নাই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য মনে করেছিলাম যে আল্লাহ আসলে তোমাকে ভালোবাসে না, সেই জন্য ভালো যেহেতু আল্লাহ তোমাকে ভালোবাসে না, তোমাকে কষ্টও সেই জন্য দেয় না, সেই জন্য আমি বলেছি তোমার সংসার করতে চাই না, আল্লাহ যাকে ভালোবাসে আমি তার সংসার করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। মানে বুদ্ধিটা কি দেখছেন নাকি, কি ব্রেনটা খাটিয়েছে যে আল্লাহ তাকে ভালোবাসে তাকে কষ্ট দেয়। আমি দীর্ঘ টাইম তোমার সংসার করলাম, অথচ দেখি একটা কষ্ট তোমার জীবনে আমি দেখলাম না। সুতরাং আমি বুঝতে পারলাম যে আসলে তোমার আল্লাহ তোমাকে ভালোবাসে না। আমি যখন তালাক চাইলাম, আর তুমি যখন বিশ্ব নবীর দরবারে রওনা দিয়েছ, বিশ্ব নবীর দরবারে রওনা দেওয়ার পরে তুমি যখন হোঁচট খেয়ে যখন এই পা যখন কেটে গেল, তোমার যখন পা কেটে রক্ত বের হয়ে গেল, তখন আমি মনে করলাম আমার আল্লাহ মনে হয় এখন তোমাকে ভালোবাসা শুরু করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আমি ঘুরে আবার এলাম। আর তালাক দেওয়ার দরকার নাই, স্বামী স্ত্রী আমরা মিলেমিশে সংসার করতে চাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নারীদের তিন নম্বর কারণ হলো স্বামী থাকা সত্ত্বেও পরকীয় প্রেম করা। স্বামী থাকা সত্ত্বেও, কথা বলেন না কেন, স্বামী থাকা সত্ত্বেও আপনাদের এই এলাকায় তো পরকীয় প্রেম নাই, আছে? কথা বলেন না, আছে? দেখবেন পুরুষগুলো এরকম বেজাতে পুরুষ আছে, হ্যাঁ, যখন কোনো ভাবির কাছে যায় তখন মাথাটা আশ্রয়, মুখটা দেখে, মানে পানি দিয়ে মুখটা ফ্রেশ করে, হ্যাঁ এ আমি আসতেছি, হ্যাঁ পাশে দেখবেন যে ভাবি কি অবস্থা, ভাই কই? আরে ভাই কই সেটা ভাবি তুই কবি কা? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দেখবেন ঘরের ভিতর সোজা ঢুকে যায়, যায় কাছে ভাবি ভাই কই? আরে বাড়ির মধ্যে যদি ঢুকছি, মানে বাড়ির ভিতরে যদি ঢুকেছি, ঘরের ভিতরে যদি ঢুকলি, তোর মানে ভাবি কোন অবস্থায় কি অবস্থায় আছে সেটা তো তোর জানা নাই। তার মানে দেখলে মজা লাগে। কথা বলেন না কেন? দেখলে মজা লাগে। এই যে দেখে তো মজা লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনা আইনের নজর, দেখা হলো জিনা, এই জিনার কারণে আল্লাহ তাআলা তোকে জাহান্নামে পাঠিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইয়ারা, এখন মোবাইল, এমন মোবাইল এখন ঘরে ঘরে রয়েছে, ঘরে ঘরে মোবাইল, আর তো কোনো উপায় নাই, জেনা করার আর কোনো সমস্যা নাই। কারণ হলো ঘরের ভিতরে মোবাইলে জেনা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আহা, জেনা এমন জীবন, মানে জেনা মোবাইল, মানে মোবাইল আসার পরে যুবকদের অবস্থা এত বেগতিক, এখন খালি সমস্ত ইয়ং যুবকগুলো দেখবেন সালসার দোকানের দিকে অগ্রসর। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না ঠিক কিনা? হ্যাঁ, যেদিকে সালসার দোকান আছে, হ্যাঁ পোস্টাই কবিরাজের দোকান, ওই দিক দেখবেন যুবকগুলো খালি যায়, বেশি বেশি ওই দিকে যায়। সুতরাং এই মোবাইল আমাদের ধ্বংস করে দিয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, স্ত্রী, এই মহিলারা জাহান্নামের চার নম্বর যাওয়ার কারণ হলো তারা না নাপাক হওয়ার কারণে পাক হয় না, ওয়াক্ত মতো নামাজ পড়ে না। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে নাপাক হওয়ার পরে পাক হতে চায় না। কথা বোঝেন নাই? কথা বলেন না, বোঝেন নাই কথা? স্বামী স্ত্রীর ফরজ গোসল হয়েছে কিন্তু পাক হতে চায় না, গোসল করতে চায় না। সকালের গোসল দুপুরে করে, দুপুরের গোসল রাতের বেলা যায় করে, বলে গোসল করতে ভালো লাগে না। জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণ হলো ওই মহিলারা নাপাক অবস্থায় পাক হতে চায় না, আর ওয়াক্ত মতো নামাজ আদায় করে না। একটু জোরে বলেন না হুজুবিল্লাহ। মেয়েগুলো সকালের গোসল দুপুরে করে, দুপুরের গোসল রাতে করে, আর এইগুলো সহ্য করতে না পারে ঘরের মা যারা থাকে, মায়েরা যদি বলে এই কি ব্যাপার এরকম কেন, মারা তো বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? মায়েরা তো বুঝতে পারে, কেননা মা তো ওই দিক দিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? ওই সাবজেক্ট পার করেই তো মা হয়েছে। আর মা যদি বলে যে তোর স্ত্রী কিন্তু ভালো না, ভালো হতে বল, তখন বলে যে তোমার মায়ের চেহারা আমাকে আর ভালো লাগে।
ভালো লাগে না। সুতরাং দরকার নাই, একে আলাদা করে দাও। একে কি করে দাও? আলাদা করে দাও, দরকার নাই। আমি একটা মাহফিলে গিয়েছি, এক মুরব্বী আসছে, মানে অন্ধ, অন্ধ চোখে দেখে না, আসছে, বলছে আমি একটু যুক্তিবাদীর সাথে দেখা করবো। তা আসছে, আসার পরে তো মাহফিলে গেলে তো অনেক খানার খানা দানা দেয়, তো ওনাকে নিয়ে আমি খানা দানা করতেছি, খানা দানা খাইলাম। খাওয়ার পরে এখন সাড়ে দশটা বেজে গেছে, আমাকে বলছে হুজুর আসেন, আপনার টাইম হয়ে গেছে, আপনি আসেন, আপনাকে আলোচনা করা লাগবে। তো আমি উঠে যাচ্ছি, মানে উঠছি বিছানা থেকে। এখন ওই মুরব্বী আমাকে ডাক দিয়ে বলছে যে হুজুর আপনার সঙ্গে একটু কথা আছে আমার। তো বললাম যে আপনি দেড় ঘন্টা থাকলেন, এতক্ষণে কি কথা বলবেন, এখন তো আমি আলোচনা করার জন্য যাব। বললাম হুজুর আমার কথাটা আপনার শোনাই লাগবে। তো বললাম যে ঠিক আছে বলেন। তো বললো যে ঘরে যারা আছে সবকে বাই করে দেন, সবাইকে। আমার কথা কি শুনতেছেন আপনারা? হ্যাঁ, আমার কথা কি শুনতেছেন? বলছে ঘরে যারা আছে সবাইকে কি করে দাও, বের করে দাও, দরজাটা লাগাই দেন। তো সবাইকে বের করে দিলাম, দরজাটা লাগাই দিলাম। তো বললো যে হুজুর আমার পিঠের এই মানে জামাটা একটু আপনি উপরের দিকে উঠান। তো আমি বললাম যে এটা কোনো কথা হলো, পিঠের জামা উপরের দিকে উঠবো মানে? বলে হ্যাঁ আপনি উঠান হুজুর উঠান। আমার ভাইরা কি করে বলি আপনার এই কথা, সময় লাগবে অনেক সময়, তো আমি সংক্ষেপ করে খালি কথাটা আপনাদের উপস্থাপন করার চেষ্টা করতেছি। পিঠে যখন আমি চাদরটা মানে তার জামা যখন উপরের দিকে উঠাই দিলাম, দেখলাম যে মানুষকে পিটাইয়া যেরকম ঝাঁঝরা করে ওই রকম ঝাঁঝরা করো, পিঠটা মানে পিটাইয়া অবস্থা খারাপ করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমি ডাক দিয়ে বললেন মুরব্বী আপনার পিঠের এই অবস্থা কেন? আপনার এই এলাকায় কি কোনো বিচার সালিশ নাই, কোনো চেয়ারম্যান মেম্বার নাই, তারা কি বিচার সালিশ করে নাই? এরকম পিঠের অবস্থা কে করেছে আপনার? তখন বললেন হুজুর আমার পাঁচটা মিনিট কথা আপনি শোনেন, আমার এই পাঁচটা মিনিট কথা শুনে আপনি আলোচনায় চলে যান। আমার ভাইয়েরা কি বলবো, চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়ে গেল। ওই মুরব্বী আমাকে ডাক দিয়ে বলল, ও হুজুর আমার তিনটা মেয়ে, আমার স্ত্রী শুধু বারবার ছেলের কথা বলে। হঠাৎ করে আল্লাহর কাছে দোয়া করলাম, আয় রব্বুল আলামিন তুমি তো সব কিছু দেওয়ার মালিক, তুমি আমাকে একটা ছেলে সন্তান দান করে দাও। আমার আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দান করলো। ওই ছেলে সন্তানটা যখন ছোট ছিল কিছুই আমাকে ছাড়া বোঝে না। আমি যখন বাথরুমে যাই সেও আমার সঙ্গে বাথরুমে যায়, আমি যখন গোসল করতে চাই আমার নখ ধুয়ে ধরে গোসলখানায় চলে যায়, আমি বাজারে গেলে আমি কোলে করে বাজারে নিয়ে যাই, আবার বাজার থেকে নিয়ে আসি। এইভাবে ছোট থেকে বড় হতে লাগলো। বড় হওয়ার এক পর্যায়ে ওই সন্তান একটু বড় হলে কখনো একা একা কখনো বাথরুমে যেত না, ভয় করতো। বললো বাবা আমাকে নিয়ে, আমি তাকে প্রস্রাব করাইতাম, তারপরে তার সমস্ত কাপড় চোপড় পরিষ্কার করে দিতাম। এইভাবে উঠতে উঠতে ওই ছেলেটা যখন বড় হয়ে গেল, আমার স্ত্রী বলল ছেলে বয়স হয়ে গেছে, এখন একটা বিয়ে করাইয়া দাও। একটু জোরে বলেন না মারহাবা। এরকম সন্তান আমাদের আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সন্তান বড় হয়ে গেল, বিয়ে শাদী যখন করানো হলো, করানোর পরে ওই মাত্র কুড়ে ঘর, দুটো দুইটা ঘর, একটাতে বাবা মা থাকে আর একটা ঘর ওই ছেলেকে দিয়ে দিল। ছেলেকে দেওয়ার পরে কিছুদিন পর ওই ছেলের ঘরে আর একটা সন্তান এলো। একটু সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ছেলের ঘরেও একটা সন্তান এলো। ওই সন্তান আসার পরে একদিন আমার স্ত্রী ডাক দিয়ে বলল, আমার প্রাণের স্বামী, সন্তান তো আমার একটাই, ওই সন্তানের আরেকটা সন্তান হয়েছে, ওই সন্তানটা নিয়ে শীতের রাত্রে ওই ভাঙ্গা বেড়ার ভিতরে আমার নাতিকে নিয়ে থাকবে, আমার ভালো লাগে না, চলো চলো আমরা নাতির আমরা ওই ভাঙ্গা ঘরে চলে যাই, আর আমাদের এই ঘরটা আমার সন্তানকে ছেড়ে দেই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম আমরা করি না, আমাদের বাবা মা এরকম করেছে, নিজে ভাঙ্গা ঘরে থেকে সন্তানদেরকে ভালো ঘরে রেখেছে, নিজে না খাইয়া সন্তানকে ভালো রাখার জন্য নিজে ঈদের জামা না কিনে সন্তানকে কিনে দিয়েছে, নিজে স্রাব স্যান্ডেল পরেছে, অথচ সন্তানকে নতুন স্যান্ডেল কিনে দিয়ে, নতুন জুতো কিনে দিয়ে ঈদের দিনে হাসি ফুটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওই সন্তানটাকে নিজের ঘরে রেখে বাবা এবার ওই ভাঙ্গা ঘরে গেলেন। ভাঙ্গা ঘরে যাওয়ার পরে হঠাৎ একদিন ওই সন্তান বাবাকে ডাক দিয়ে বলছে, আব্বা গো। বললো, কি হয়েছে বাবা বলো। বললো, ও আব্বা যান, আপনার বৌমা আমাকে বলেছে তার সে নাকি আপনাদের সাথে একখানে খাবে না। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। গভীর রজনীতে স্ত্রীকে বললাম, স্ত্রী রে, যে সন্তানটা হওয়ার জন্য এত চেষ্টা আমি করেছি, আল্লাহর কাছে তাকে চেয়ে এনেছি, ওই স্ত্রী তাই সন্তানের স্ত্রী বলেছে তারা নাকি আমার সঙ্গে খাবে না, আমার সঙ্গে খেলেতে সংসার করবে না। প্রাণের স্ত্রী, আমি যা কামাই করতে পারি সেই খাওয়াই আমরা খাবো, ওরা তবু ভালো থাক, ওদেরকে কাল থেকে আলাদা করে দাও। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, কলেজাটা ফেটে যায়। ওই মুরব্বী আমাকে ডাকতে বলল, হুজুর, কিছুদিন পর আলাদা করে খাওয়া শুরু করে দিলাম। কিছুদিন পর হঠাৎ করে কে যেন আমাকে ডাক দিয়ে বলছে, তাড়াতাড়ি তুমি বাড়িতে যাও, বাড়িতে যাও, তোমার স্ত্রীকে মেরে তোমার সন্তান শেষ করে দিয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। জমি থেকে উঠে এসেছি, উঠে আসার পরে দেখি স্ত্রীকে পিটাইতেছে। ডাক দিয়ে বললেন, সন্তান, ও সন্তান, এত কষ্ট করে তোকে লালন পালন করেছে, ওই মা নিজে খাইয়া না খাইয়া তোকে বড় করলো, অথচ তুমি কার কথা শুনে, তোমার স্ত্রীর কথা শুনে তুমি আমার স্ত্রীকে পিটাইতেছো, তোমার মাকে পিটাইতেছো, তোমার কি খারাপ লাগে না? আমার ভাইরা, আমার স্ত্রী আমার পিটাইতেছে, সন্তান আমার দিকে তাকাইতেছে, কারো দিকে তাকায় না। আমি আমার স্ত্রীকে যখন আগা মানে বাঁচাতে গেলাম পিটনি থেকে, ওই পিটনিগুলো ওই সন্তান এতদিন ভালোবাসার কারণে কড়াই কড়াই আমার পিঠে মেরে দিয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুজুর তাকায় দেখেন, এই যে ছোটবেলায় লালন পালন করেছিলাম, হাত ধরে ধরে বাথরুমে নিয়ে গিয়েছিলাম, নিজে খাইয়া না খাইয়া সন্তানটাকে হাসি ফুটানোর জন্য বাজার থেকে মানুষের বাড়িতে কাজ করে করে আমার স্ত্রী আর আমি তাকে এই ভাত তুলে দিয়েছিলাম। ছোটবেলা থেকে আদর করে সন্তানটাকে ভালো করলাম, বড় করলাম। অথচ আজকে আমার সন্তান আমার সন্তান আমার এমন পিটান পিটাইল, পিটার চামড়ার দিকে তাকাইন হুজুর, পিটাইয়া আমার স্ত্রী সহ আমার জীবন ও আর রাখে নাই। একটু জোরে বলেন না হুজুর। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হুজুর আপনার কাছে একটাই অনুরোধ, অসংখ্য যুবক এই মাহফিলে আছে হুজুর, আজকে মেহেরবানি করে আপনি একটা আলোচনা করবেন। সেইটা কি? আলোচনাটা হলো মা বাবার দিকে যেন কোনো সন্তান মা বাবার সঙ্গে খারাপ আচরণ না করে, মা বাবার সঙ্গে খারাপ আচরণ না করে, মা বাবার সঙ্গে যেন ভালো আচরণ করে। আমার সন্তানটা হয়তো মাহফিলে আসতে পারে, আপনি একটু দয়া করে এই নসিহত করে যাবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুতরাং আপনারা যারা আছেন, স্বামী স্ত্রীর স্ত্রীর কথায় যারা মাকে কষ্ট দেন, বাবাকে কষ্ট দেন, ও যুবকেরা মেহেরবানি করে এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, খবরদার খবরদার, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবি না। রাজি আছিস কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা তারা। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর।